আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি হোসনারা বিউটি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা রাখি আপনারা অনেক ভালো আছেন। তা আমি এই হাঁড়িটার মধ্যে ডালের ফোড়ন দিয়েছিলাম, এখন কালো হয়ে যাচ্ছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন দিব আদা রসুনের পেস্ট, দিচ্ছি গরম মশলার পেস্ট, এখন দিব একটু টমেটোর পেস্ট। আমি যদি ভয়েসটা পরবর্তীতে দিতাম তাহলে হয়তো আপনাদের কাছে একটু বিরক্তি লাগতো না। অনেকের কাছে সম্ভবত আমার ভিডিওটা দেখতে বিরক্তি লাগে, কারণ শব্দগুলো অনেক বেশি। আমি নিজের কাছে খারাপ লাগে, এখন কি করব, আমার যেহেতু আলাদা কোনো স্পিকার নাই, আমাকে সরাসরি মোবাইলেই কথা বলতে হয়। দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য একটু পানি, স্বাদ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া। দেখো বন্ধুরা, আমি কতগুলো গরুর গোশত রান্না করতেছি, দেখছো? আমার বাবা বলতেন বাজার থেকে এনেছি গুড়া, কামড়ে কামড়ে পড়বে মুড়া। তা আমার তেমন প্রতিটা কামড়ে কামড়ে পড়বে গোশত ইনশাল্লাহ। দিয়ে দিচ্ছি গোশত দুধ, বিসমিল্লাহ। আর আমার খুন্তিটারে কি করছে পুরায়, এটা উঠেও না, দুইটা খুন্তি এভাবে পুরাইছে। কতগুলি গোশত, মাশাল্লাহ মাশাল্লাহ। কে কে খাবেন আসেন আসেন, দাওয়াত খেয়ে যান। তো গোশতটা কষানো হয়ে গেছে, এখন আমি দিব তরকারিটা। দেখেন আমি আজকে কি দিয়ে রান্না করছি, এই যে বরবটি। সবজি যেভাবে ইচ্ছা সেভাবেই খাওয়া যায়, যেভাবে মানে রান্না করা হবে ওইভাবে খাওয়া হবে, শুধু রান্নার ধরনটা একটু ভিন্ন থাকবে। দেখবেন ইনশাল্লাহ খায়া খুব টেস্ট।
এখন ঢাকনা দিয়ে রেখে দিব পাঁচ সাত মিনিট, একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। সাত আট মিনিট পরে আসলাম। আমার ভাজি করার জন্য যতটুকু সিদ্ধ হওয়ার দরকার অতটুকু সিদ্ধ হয়ে গেছে। এখন দিব ফোড়নটা। আমি এখন বরবটি ফোড়ন দিব, তো সেই ক্ষেত্রে আমি অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। এখন দিব রসুন আর পেঁয়াজ। দিয়ে দিচ্ছি একটুখানি রসুন কাটা, রসুন কুচিটা দিয়ে দিলাম। দিয়ে দিব অল্প একটু পেঁয়াজ কুচি। আর একটু লাল লাল হোক। আপনারা হয়তোবা খেয়াল করছেন যে আমি একটা হাঁড়ির মধ্যেই রান্না করলাম, আবার ওইটা অন্য একটা বাটিতে রেখে এই হাঁড়ির মধ্যে ফোড়নটা দিচ্ছি। কারণ আমরা তো মহিলা মানুষ, ধোয়া পাকলা তো আমাদেরই করতে হবে, সেজন্য একটা হাঁড়ি নষ্ট করলাম। ইচ্ছা করলে তো এখন দুইটা হাঁড়িও নষ্ট করা যেত, কিন্তু করলাম না, কারণ হাঁড়ি মাজা খুব কষ্ট। পেঁয়াজ লাল লাল হয়ে গেছে, পেঁয়াজ আর রসুনটা এখন দিয়ে দিব সবজিগুলো। দেখলেন কিভাবে গোশত দিয়ে বরবটিটা ভাজি করলাম। গোশত দিয়ে বরবটি ভাজি করলে ভালো লাগে। বাচ্চারা খাবে না, বাচ্চাদের বাপ পর্যন্ত খাবে এভাবে রান্না করে দিলে। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়াটা আর কি। আমার এখানে মাত্র দুই টুকরা গোশত ছিল, সেই দুই টুকরা গোশত দিয়ে আমি এই ভাজিটা করলাম। তো আমার ফ্রেন্ড আপু যে যেখান থেকে দেখছেন ভিডিওটা, লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর রান্নাটা কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।